ফুটন্ত জলের মধ্যে মাছের ডিম দিয়ে দিলে এত সুন্দর অবাক করা একটা রেসিপি তৈরি হয়, সেটা না করে খেলে বোঝাই যেত না। তাই বলছি বন্ধুরা, আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে এই রেসিপিটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, ফুডি দেবযানী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন একটা লম্বা বিরতি নেবার পরে আবারও ফিরে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে, মাছের ডিমের কোফতাকারির রেসিপি। এটা সাধারণত বাড়ির অনেকেই মাছের ডিমের বড়ার রেসিপি হিসেবেও ভাবতে পারেন, তবে আজকের রেসিপিটা একটু অন্যরকম করে বানানো হয়েছে। তো আর দেরি কেন, ঝটপট কথা না বাড়িয়েই কিন্তু ভিডিওটা স্টার্ট করা যাক। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। সকাল থেকেই আজকে আকাশের মুখ ভার, সারা দিন যেন এক পশলা করে বৃষ্টি হয়েই যাচ্ছে, একবার থামছে আবার হচ্ছে। তাই এরকম একটা বৃষ্টির দিনে মনটা কিরম যেন ঝাল ঝাল স্পাইসি কিছু খেতে ইচ্ছে করছে। আর বর্ষাকালে আমাদের বাজারে মাছ কিনতে গেলে একটা উপরি পাওনা হচ্ছে মাছের ডিম। তাই মা আজকে মাছের ডিম বেশ খানিকটা বাজার থেকে নিয়ে এসছে। সেই মাছের ডিমটাকেই আজকে বেশ অন্য রকমভাবে ট্রাই করা হবে। কড়াই বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম অন করে তাতে সামান্য একটু জল দিয়ে জলটাকে একটু গরম করে নেওয়া হলো। আর তার মধ্যে মা দিয়ে দিল টাটকা টাটকা মাছের ডিম। মাছের ডিমটাকে আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছিল। মাছের ডিমটা জলের মধ্যে যখন ভালো মতো গরম হচ্ছে, মানে জলটা বেশ ফুটে উঠেছে, তখন এর মধ্যে মা দিয়ে দিল সামান্য নুন আর সামান্য হলুদ। ব্যাস, এবার নেড়ে চেড়ে ডিমটাকে ভালো করে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। আমরা যে পরিমাণ জলটা দিয়েছি তার থেকে একটু বেশি জলই আপনারা দিয়ে দেবেন। যদিও আমরা কিন্তু আন্দাজেই যে জলটা দিয়েছিলাম সেই পুরো জলটাই মাছের ডিমটা সেদ্ধ হতে আমাদের কাজে লেগে গেছে, কোনো অতিরিক্ত জল আর ছিল না। আপনাদের যদি জলটা একটু বেশি থাকে সেক্ষেত্রে ডিমটা কিন্তু জল ঝরিয়ে তুলে নেবেন সেদ্ধ হবার পরে। তো এখানে এখানে ডিম সেদ্ধটা নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। আর যেহেতু ডিমটা ভালো করে আমায় কিছু মশলা, পেঁয়াজ, আদা রসুন দিয়ে মাখতে হবে, তাই বেশ খানিকটা পেঁয়াজ কুচি আমরা করে নিয়েছিলাম। আর আমার মেয়ে আমার কাজটাকে একটু এগিয়ে রেখেছে, মানে ডিমের মধ্যে আগে থেকেই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম একটা বড় আলুর ওয়ান ফোর্থ পরিমাণ, মানে চার ভাগের এক ভাগ আলু সেদ্ধ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সেদ্ধ আলু দিয়ে এইভাবে বড়াগুলো যদি আমি তৈরি করি, অসম্ভব নরম হয়, ভীষণ সুন্দর খেতে হয়। প্রথমত মাছের ডিমের বড়াগুলো আমরা সবাই জানি ভাজলে বেশ শক্ত শক্ত লাগে, কিন্তু এইভাবে ডিমটাকে আলু সেদ্ধ দিয়ে মাখলে কিন্তু খেতে দারুণ লাগবে। আর তার মধ্যে দিয়ে দেওয়া হলো দু টেবিল চামচ বেসন, ঝাল লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য একটুখানি আদা কুচি, একটু রসুন কুচি। আপনারা চাইলে কিন্তু আদা রসুনের পেস্টও ব্যবহার করতে পারেন। আর এখানে আরও খানিকটা লঙ্কা কুচি দিলাম, তবে অবশ্যই ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী। সামান্য একটু চিনি, এখানে দিয়ে দিলাম সামান্য একটু জিরে গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো। ব্যাস, সব কিছুকে এবার ভালো করে হাত দিয়ে আমি মেখে নেব। এখানে ডিমটাকে মাখতে মাখতে বলে দিই, যারা আমার চ্যানেলে আমার বন্ধু হয়ে আছো তাদেরকে তো ভীষণ ভীষণভাবে আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা এতদিন আমার জন্য অপেক্ষা করার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, ভিডিওটা আজকে প্রথম দেখছো, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করা হয়নি, তারা ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে রেখো। এখানে ডিমটা মাখার জন্য কিন্তু আমি কোনো রকম জল আর ব্যবহার করব না। দেখো কত সুন্দরভাবে মাখা হয়ে গেছে আমার। ব্যাস, এই মাখা ডিম থেকে একটু একটু করে হাতের মধ্যে নিয়ে এইভাবে চেপে চেপে আমি একটু গোলাকার কোফতার মতো শেপ দেব। তোমরা কিন্তু চাইলে চ্যাপটা চ্যাপটা করতে পারো, মানে কাটলেট যেরকম হয় ছোটো ছোটো সেরকমও করতে পারো। তবে যেহেতু কোফতা কারি মাছের ডিমের, তাই গোল গোলটাই ভালো লাগছে। হাতের মধ্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল শেপ আমি নিয়ে নিচ্ছি। তারপরে দেখো আমি কি করি, কিভাবে আজকের রেসিপিটাকে একদম ইউনিক স্টাইলে করে নেওয়া যায়। সবকটা বলই মোটামুটি আমার রেডি হয়ে গেছে। তো চলো এবার রান্নার বাকি অংশটা তোমাদেরকে দেখিয়ে দিই। মা এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছে একটা ডিম। হ্যাঁ, ডিমটাকে এবার ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। ওদিকে কড়াই বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম মা অন করে দিয়েছে, আর দিয়ে দেবে এতে সর্ষের তেল। সর্ষের তেল বা সাদা তেল যে কোনো তেলই তোমরা ব্যবহার করতে পারো, আমরা এখানে সর্ষের তেলই ব্যবহার করেছি। তেলটা গরম হোক ততক্ষণে এই ডিমের গোলার মধ্যে একটা একটা করে মাছের ডিমের যে কোপ্তাগুলো আমরা গড়ে রেখেছি গোল গোল করে, সেগুলো দিয়ে দিয়ে তেলের মধ্যে, মানে গরম তেলের মধ্যে কিন্তু ছেড়ে দিতে হবে। এইভাবে তেলে মানে ডিমের মধ্যে যদি কোপ্তাগুলো এইভাবে ডুবিয়ে ডুবিয়ে ভাজা হয় তাহলে কোনোভাবেই ডিমগুলো মানে ডিমের বড়াগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। তোমরা এইভাবে একবার ট্রাই করো, অসম্ভব সুন্দর খেতে হয়েছে, সত্যি বলছি। বাইরের কোটিংটা একদম ডিমের ভাজা ডিমের স্বাদ, ভেতরে আবার মাছের ডিমের স্বাদ, মানে সে এক অসম্ভব সুন্দর একটা রান্না, কি যে বলবো। আর এরকম বৃষ্টির দিনে যদি সন্ধেবেলা গরম গরম এরকম একটা ভাজা পাওয়া যায়, ব্যাস আর কি চাই বলো তো। গরম চা হোক বা গরম কফি, একদম আড্ডা জমে যাবে। দেখো আমার তো দেখে কি লোভ লাগছে। বাইরে এদিকে বৃষ্টি হয়েই যাচ্ছে, আর এখানে মা ভাজছে মাছের ডিমের বড়া। দেখো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। আর যেহেতু ডিমটা আগে থেকেই সেদ্ধ করা আছে, তাই প্রথম থেকেই গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু হাইতে রেখেই বড়াগুলোকে ভেজে নিতে হবে, কারণ সেদ্ধ করার তো আলাদা করে দরকার নেই।
বাইরে থেকে লাল লাল করে মুচমুচে করে একটু ভেজে নিতে হবে। ব্যাস, সব কটা বড়া ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই মা দিয়ে দিল রসুন কুচি, এরপর দিয়ে দেবে বাকিটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনকে ভালো করে ভাজা ভাজা করে নেবে। বেশ একটু লাল লাল হবে সেই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে আদা কুচি। এখানে আমরা সব কিছুই কুচি ব্যবহার করেছি, তোমরা কিন্তু আদা রসুনের পেস্ট ব্যবহার করতে পারো অবশ্যই করে, তাতে স্বাদের কোনো রকম হেরফের হবে না। আদার কাঁচা গন্ধটা যাতে কেটে যায় তাই বেশ খানিকক্ষণ ধরে আদা রসুন পেঁয়াজটাকে মা আরও খানিকক্ষণ ভেজে নিচ্ছে। এরপর আমরা এর মধ্যে একটা টমেটো অ্যাড করে দেবো। একটা ছোটো সাইজের টমেটো আমরা ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে যে কোনো গ্রেভি মানে যে কোনো রান্নার গ্রেভি বানালে গ্রেভিটার কিন্তু অসম্ভব সুন্দর টেস্ট হয়। তোমাদের কি মতামত তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আমার তো পার্সোনালি টমেটো দিয়ে গ্রেভি খুব ভালো লাগে। স্বাদ মতো নুন মা অ্যাড করে দিল, তবে নুনটা খেয়াল রেখে কোপ্তা করার সময় কিন্তু নুন দেওয়া হয়েছিল। এরপর সামান্য গুঁড়ো হলুদ, বেশ খানিকটা ঝাল লঙ্কার গুঁড়ো, বেশ ঝাল ঝাল বলেছিলাম আজকে বানাবো, আর বেশ খানিকটা চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এই সব কিছু দিয়ে মা ভালো করে এবার টমেটোটাকে কষিয়ে নিচ্ছে। আর যেহেতু একটু নুনটা দিয়ে দেওয়া হয়েছে, টমেটোগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। শুধু টমেটো কেন, পেঁয়াজটা বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ভালো করে মোটামুটি তিন থেকে চার মিনিট কষিয়ে নেবার পরে দেখো কত সুন্দর তেল ছেড়েছে পাশ থেকে। ব্যাস, এর মধ্যে আর দেরি নয়, জিনিসটাকে আর একটু ঝাল ঝাল স্পাইসি খেতে ইচ্ছে করছে, তাই একটু কাঁচা লঙ্কা কুচিও অ্যাড করে দেওয়া হলো। মা বলছে, বাবা আবার কাঁচা লঙ্কা দিলি? আমি বললাম, ছাড়ো তো, বৃষ্টির দিনে না মুখটা ভীষণ যেন মনে হচ্ছে ঝাল ঝাল খাবো। তোমরা কিন্তু এটা ভীষণভাবে অপশনাল রেখো, কারণ আমার ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে, তোমরা লঙ্কাটা স্কিপও করতে পারো, বাচ্চারা খাবে অনেক সময়। তো ভালো করে সব কষিয়ে নেওয়া হয়েছে। এবার পরিমাণ মতো জল মায়ের মধ্যে দিয়ে দিল। আচ্ছা, এখানে জলের ব্যাপারটা বলে রাখি, রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হয় না, কিন্তু বেশ খানিকটা পরিমাণ মতো জল তোমাদের দিতেই হবে, কারণ যে কোপ্তাগুলো তৈরি করা হয়েছে ঝোলে দেবার পরে পুরো জলটাই প্রায় টেনে নেবে। তো ঝোলটা যখন ভালো মতো ফুটে উঠবে তখন ভেজে রাখা কোপ্তাগুলো ঝোলের মধ্যে মা মিশিয়ে দিচ্ছে। এবার একটু নাড়াচাড়া করে কোপ্তাগুলোকে ঝোলের মধ্যে মিশিয়ে দিতে হবে। আর যে পরিমাণ ঝোলটা দেখছো, দেখবে রান্নার পরে আমার কথাটা মিলিয়ে নেবে কতটা জল টেনে নেবে। তাই বললাম জলটা ভেবে চিনতে দেবে আর বুঝে দেবে। তোমরা যদি ঝোল ঝোল খেতে চাও সেক্ষেত্রে জলটা বেশি দিও। তো ঝোলের মধ্যে বড়াগুলো দিয়ে দেবার পরও এক থেকে দু মিনিট মতো এভাবে একটু ফুটিয়ে নিতে হবে। আর তারপরে সব শেষে ওপর থেকে দিয়ে দিতে হবে সামান্য একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, রান্নার স্বাদটাই যেন একদম পাল্টে যাবে। রান্না কিন্তু মোটামুটি কেন প্রায় পুরোটাই রেডি। ব্যাস, আর দেরি কেন, গরম মশলাটা দিয়ে দেবার পরে আর একবার মা মিশিয়ে দিল, ওপর নিচ করে দিল। গ্যাসের ফ্লেমটাকে এবার অফ করে দাও।
আট থেকে দশ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই আমাদের আজকে মাছের ডিমের কোপ্তা বড়ার রেসিপি একদম রেডি হয়ে গেল। আর কেমন লাগলো বলো তো আজকের এই ইউনিক রেসিপিটা? প্রথমে গরম জলের মধ্যে ডিম দিয়ে দিলাম বলে অন্যরকম কিছু ভাবনি তো? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর খুব ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। ইউটিউব পেজ থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রেখো। আজকের মতো চলি বন্ধুরা, যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে আজকে আমার ভিডিওতে তাহলে অবশ্যই ক্ষমা করে দিও। শরীরটা একটু খারাপ আছে তাই হয়তো হয়ে গেছে। টাটা।